নতুন ভিডিওতে স্বাগত। আমরা তো সবাই অল্প বিস্তর পান খেতে ভালোবাসি, তাই না? বিয়েবাড়ি হোক বা যে কোনো শুভ কার্যে, পুজো হোক বিয়েবাড়ি হোক, আমাদের পান মাস্ট। সেজন্য কিন্তু এই পান কত কষ্ট করে যে আসে আমাদের সামনে বা বাজারে, সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। এবার আমি গেছিলাম পশ্চিমবঙ্গের এক জায়গায়, সেখানে দেখছি পানের বরজ থেকে কিভাবে পান তুলে নেয়, সেই পান কিভাবে প্যাকেজিং হয় এবং তারপরে সেটা কত রকম পদ্ধতি ওরা অনুসরণ করে, মানে এত, তারপরেই সেটা বাজারে আসতে পারে। এটা খুবই কঠিন কাজ। ওপরে দেখলে মনে হয় পান পাতা উঠিয়ে নিল, হয়ে গেল, কিন্তু আদতে সেটা সম্পূর্ণই ভুল ধারণা। আমি তো দেখে অবাকই হয়ে গেলাম যে এত কষ্ট করতে হয়। সেই পান গাছ তো এমনিই বাঁচে না, তারপরে আবার অনেক যত্ন করে পান গাছকে সুরক মানে শুচিভাবে রাখতে হয়। কোনো রকম নোংরা কাপড় পরে বা অশুদ্ধ অবস্থায় পান গাছ ধরা যায় না, পান গাছ মরে যায়। সেই পান গাছের পান পাতার যখন চাষ হয়, তারপরে দেখুন কেমন থাকে থাকে একটা নির্দিষ্ট সংখ্যায় পান পাতা না ওরা থাকে থাকে রাখছে। তারপরে সেই পান পাতাকে সে নির্দিষ্ট যে সংখ্যা হয়ে যাচ্ছে, তখন একটা এরকম গুচ্ছা করে একটা হাঁড়ির মতো একটা বিশাল বড় একটা গামলার মধ্যে ওটার মধ্যে রেখে ওটাকে প্যাক করে দিচ্ছে। এরকমভাবে ওরা নিয়ে যাচ্ছে। দেখুন একটা একটা করে এইভাবে অনেকগুলো ওরা প্যাকিং হচ্ছে পাতা দিয়ে, সমস্তটাই কিন্তু পাতা আর এই আপনার এই দড়ি দিয়ে এটাকে বেঁধে দিচ্ছে। এই দেখুন যত সংখ্যা পান সেটা একবার গুনে গুনে যেখানে পানের আড়তে থেকে যেখানে বড় দোকানে যাবে সেখানে সে পানওয়ালা আবার গুনে গুনতে অসুবিধা যাতে না হয়, এক একটা বাঞ্চের মধ্যে ঠিক নির্দিষ্ট সংখ্যক পানই বললো ওনারা যে থাকে। এবার মাঝখানটা একটা মানে ইসে করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য দেখুন একটা বড় ঝুড়ির মতো চুপড়ির মতো নিয়ে এসছে, ওটাকে ওর ওপরে দিয়ে দিল। কি অদ্ভুত না! আমার এগুলো দেখে এত ভালো লাগছিল, সেই জন্য ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তারপরে একটা কলা পাতাটাকে চিড়ে চিড়ে কেটে কেটে ওটাকে গোল করে নিয়ে সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে করছে যাতে ট্রান্সপোর্টের সময় কোনো রকম পান পাতাগুলো নষ্ট না হয়। এইভাবে ওরা পুরো জিনিসটাকে মুড়িয়ে নিচ্ছে ভালো করে একদম। দেখুন আর ওপরে সেই ঝুড়িটা মুখটা বেঁধে দিচ্ছে, ওপরে ঝুড়ির মুখটা বেঁধে দিচ্ছে এবং নিচে ঝুড়ির মুখটা বেঁধে দিচ্ছে। তারপর এটাকে রোল করে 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 নিয়ে আসলো, একটা ডালাওয়ালা টেম্পো আসলো, সেই গাড়িতে যেটাতে করে সেটা বাজারে যাবে। কত মানুষের শ্রমসাধ্যের ব্যাপার, এত ভারী জিনিসটাকে তোলার জন্য হেইয়া হেইয়া করে সবাই সকলে মিলে এটাকে তুলছে। দেখুন হ্যাঁ দেখুন, এটাকে তুলে তুলে তারপরে ওটাকে এক সময় ওরা গাড়ির ওপরে উঠিয়ে দেবে, তারপর ব্যাস এটাই হয়ে গেল। এরপরে সে রওনা দিয়ে দিল পান বাজারের উদ্দেশ্যে। আর তারপর ওখান থেকে আমরা পান কিনে, মিষ্টি পান, জর্দা পান, যাই বলুন না কেন, খাই।